বন্ধুরা, আজকে সবাই এখন জেগে আছে। দেখো জঙ্গি চুরি করছে। এই চোর জঙ্গি তোমার খাবার চুরি করে নিচ্ছে। দেখো ওকে বাটি করে খেতে দিয়েছি, জঙ্গি দেখো চুরি করার জন্য তালে আছে। আমার তোমার কি প্রবলেম হয়েছে? এখানে বসো। সবাই বসে আছে কেন বলো তো? তার মেন কারণ ইনি, ইনি মানে ইনি, ইনি নন ইনি। তো এই দেখো আর বাচ্চারা শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট ভদ্রলোকের মতন সব বসে আছে। শোনো এই ঢুসো, তুমি সবাইকে আবার সেই ঢুসোগিরি করবে না, বারণ করে দিচ্ছি। পাটু, তুমি তো জঙ্গির মা, জঙ্গিকে একবার দেখো না, ঢুসোকে ঢুসো দিয়ে দিক দুটো। ও মা, এই দেখো ঢুসো যাকেই দেখছে তাকেই ঢুসো দিচ্ছে তো। এই ওকে কান ধরে বাড়ি থেকে বার করে দাও, সবাই এক জায়গায় এসে ওকে কানটা ধরো, ধরে ঘাটটা ধরে বার করে দাও। দেখেছো আমার চন্দনে এসে হাই তুলছে, ঘুমিয়ে পড়ছে বসে বসে, আর হচ্ছে না। এই তুমি কি করছো, এর ওপর উঠে পড়ছো কেন? বিস্কুট খাওয়ার জন্য ভালোবাসার দরকার নেই, বসে থাকলেই হবে। দেখো আমার টুনির মাও বসেছে, এদিকে বাঘাও বসেছে, খটাস আছে, সবাই আছে, হাম্বো আছে। সে বুড়ো জঙ্গি কই গেল? ও মা, জঙ্গি এখন চুলকানিতে মত্ত আছে, দেখে নাও বন্ধুরা, উনি এখন চুলকানিতে মত্ত, তাই জন্য চুলকাচ্ছে। তোমরা বিস্কুট খাবে কেন বাচ্চারা? আগে বলো, বিস্কুট বানান বলো। এই ঢুসো, তুমি বিস্কুট বানান বলো, সবাইকে তো ঢুসো দিচ্ছ। এই দেখো, বলতে না বলতে দেখিয়ে দিল তোমাদের ঢুসো। বাঘা তুমি বিস্কুট খাও, বিস্কুট বানান বলো, সবাই আগে বিস্কুট বানান বলো। এই দেখো ওখানে আবার চুমু খাওয়া খাই হচ্ছে। এই জঙ্গি, চুমুটা কম খা, বড্ড বেশি খেয়ে খেয়ে নাকের চুমু বেরিয়ে গেছে। দেখো এখানে কি হচ্ছে, সবাই এক জায়গায় শান্ত বাচ্চা হয়ে বসে আছে। এই এদিকে আসো, ওইদিকে আমাদের এ আসছে, সন্তু আসছে। সন্তু বিস্কুট খায় না তবু আসে, যাই হোক আসলেই হলো। এই যে সবাইকে বলো, বন্ধুদের বলো, বন্ধুরা আমাদের ভিডিও দেখবে। ঢুসো দিদি বলো তো সবাইকে, বলে না হলে আমি একটা ঢুসো দিয়ে দিই। এই দেখো দেখো সবাই দেখো। এই তোমার তো চোখ ছোট আসছে, ঘুম পেয়ে গেছে, তাও বিস্কুটের জন্য বসে আছো। আমার বাচ্চারা, ওমা ওমা, এ কি দৃশ্য, ঢুসো দিয়ে দিল। ওই দেখো এবার রেগে গেছে, কামড়ে দিচ্ছে, দেখেছো? টমেটো তোমার মাথায় দেবো গাঁটটা, ওরা পিছনে কামড়ে কামড়ে বাচ্চাগুলোকে প্যারালাইসিস বানিয়েছিস তুই, তোর নাক আমি তুলে দেবো। এই ঢুসো ঠিক করেছো তুমি, তোমাকে আর বার করবো না, ঘরে থাকো। দেখো রাগ না অন্য জায়গায় দেখাবে। এই তুমি পালানোর চেষ্টা করছে। বাঘা বসে বসে খাচ্ছে বাথরুমে, দেখো ওই যে খায়, দেখেছো? এই দেখো চোর চুরি করবে, এ হলো চোর। কাল জঙ্গি চোর ছিল, আজকের এই যে চশমা, চশমা খেয়ে না। ও মা, চশমার মা চশমাকে গুঁতো মারলো। এই দেখেছো?
রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেড়ে, দেখেছো? ওর খাবার খেয়ে নেয়। এইটুকুনি ছোট, এই আবার যাচ্ছে, দেখবে ওকে বিস্কুট না দিলে ওর বিস্কুটগুলো চুরি করে খেয়ে নেয়। আবার ঠুসো দিচ্ছ তুমি, তুমি একটু ধীর নেই কেন বলো তো? সবাইকে ঠুসো মারছ। মা কি হচ্ছে, মা কি হচ্ছে, মা? আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা বাবারা, জঙ্গি আমার সোনা দাদু, এদিকে আসো সোনা দাদু, এদিকে আসো সোনা দাদু। কাছে আসবে না, দেখেছ? মুখটা ঘুরিয়ে নিচ্ছে, একদম কথা বলবি না সাথে। ও এখন ওকে দেখছে, দেখেছো? দেখেছো? যার যেটা। এই তুমি বড়দের ঠুসো মারছো, ছোটদের মারছো, বড়দের মারছো, তোমার কানটা ধরে বার করে দিয়ে আসবো আজকে রবিবার। যাও, ওখানে অনেক সবাই ছুটি আছে সবার, ওই ওর সঙ্গে বেরো, যাও। ও বেরোবে, তুমিও বেরো। এই আবার ওকে দেখে ঠুসো মারছ, দেখেছো? ওর ভয়তে আর ধারে পারে কেউ আসে না। ছোপা, তোমাকে ছোপা দিয়ে ঘষতে হবে। মাথায় গেছে বুদ্ধি, ওই ওর সঙ্গে থেকে থেকে বুদ্ধি লোপ পেয়ে গেছে, বুঝলে? এই মারবে না ঠুসো। আমার সব সোনা সোনা বাচ্চারা, এই যে বসে আছে শ্যামা সুন্দরী, এই যে চিকু, এই যে আমার গঙ্গা যমুনা, ওই যে আমার চন্দন, এই যে আমার সন্টু, এই যে খটাস, ওটা হলো পাটু, এটা লালু, এই যে এটা হলো হাম্বো, এটা কালা চশমা, এটা ঘন্টু, ওটা বাঘা, ওই যে আমার টুনির মা। এই দেখো, এটা আমার প্যারালাইসিস, দুই ভাই প্যারালাইসিস, জানো বন্ধুরা? দেখো দুই ভাইকে মেরে প্যারালাইসিস বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমার বাচ্চাদের প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো, ফলো করো। এই দেখো কিভাবে যাচ্ছে, ওকে এমন মেরেছে দুটো পাই দুজনের ভেঙে গেছে, কি অবস্থা দেখো। এই যে এসো, তোমার বাচ্চারা কি করছে? এখন টুটু খাবে না কেউ। এই যে মা আসছে, মাম্মা সবাইকে হাই বলো। এই দেখো এরম ভাবে হাঁটে ওরা। ও তবু একটু হাঁটতে পারে, ও একদমই পারে না। এই যে চিকু, বসে বসে ঘুমাচ্ছ কেন? বিছনায় চলো, আসো মাম্মা আসো। তো সবাই আমার পেজটাকে একটু ফলো করে দিও, লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। তো চলো বন্ধু, উৎপাত করবি তুই? এই গুড্ডু, দেখেছো বন্ধুরা, দেখেছো? সকালবেলা এসে ওরা অ্যান্টেনা নাড়াতে কে বলেছে বলো তো এদের সঙ্গে? তুই ওদের তো মারছিস। হ্যাঁ, ওরা কি তোর সঙ্গে থাকবে? কেউ থাকবে না। তুই অ্যান্টেনা নাড়া বন্ধ কর না।
দেখো দেখো উৎপাত করছে, তোমাকে এবার চিৎপাত করে দিয়ে আসবো জঙ্গির সঙ্গে। চলো চলো, বাইরে কেলে এসছে, কেলেকে দেখে আসো, ওদের টিপ দেখাতে হবে না। চলো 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 চলো, আসো আসো আসো। দেখেছো, ঘরে যাও, বাইরে যাও। ও খটাস বেরিয়ে যাচ্ছে, তুমি বাইরে যাও, ওকে চুমু খেতে হবে না, চুমুর দায়িত্ব দেওয়া হয়নি, যাও। ও যাবে না, দেখো ওদের সঙ্গে এখন মজা করবে। এই, তোমার এখন এদের সঙ্গে খেলার বয়স নেই বাবা। দেখো গুড্ডুকে দেখে তুমি ভয় পাও না? এমা গুড্ডু যে টিপ পরে এসেছে দিদিমা সেজে, দেখো লালুকেও চুমু খাচ্ছে, সবাইকে একবার করে চুমু খেয়ে নিচ্ছে। আজকে কি চুমু দিবস নাকি? এমা ঠুসোকে চুমু খেও না বাবা, ঠুসো আবার ঠুসিয়ে দেবে। দেখো সবাইকে চুমু খাচ্ছে নুনি, ওই দেখো আজকে চুমু দিবস, গুড্ডু আজকে চুমু খাচ্ছে সবাইকে। হ্যাঁ হ্যাঁ রে গুড্ডু চুমু খাও, চুমু খাও। জঙ্গিকে গিয়ে চুমু খাও আগে। জঙ্গি জঙ্গি কই? বুড়োকে খেও না, বুড়ো ওই দেখো মারছো কেন? ওই দেখো আবার হাত তুলে দিয়েছে, ওকে এক হচ্ছে। দেখো সবাইকে চুমু খাচ্ছে, আজকে চুমু দিবস গুড্ডুর দিনে আজকে চুমু। ও মা জঙ্গি এসেছে, জঙ্গিকে চুমু খা। এই জঙ্গি এদিকে আয়, চুমু খাবি আয়। দেখো চুমু চুমু ফি দেবে। এই তুই চুমু দে, জঙ্গিকে গিয়ে চুমু দে। দেখে দেখো আমাদের গুড্ডু এক্স, ও চিকুকে দেখো, ও না না, ও যে সবাইকে চুমু খাচ্ছে, ও চুমু খেতে খেতে শুয়ে পড়ছে গো। দেখো দেখো আমার ঠুসোকে চুমু খেও না বাবা, ঠুসো আবার ঠুসো দিয়ে দেবে তোমার কপালে, তারপর দেখবে টিপটাই উঠে চলে যাবে। ও বাবা ঠুসোকে দেখো বারবার চুমু খাচ্ছে, ও খেতে খেতে উল্টে পড়ে যাচ্ছে। আহা কি দৃশ্য। দেখ চিকু সবাই চুমু খাচ্ছে, তুইও চুমু খা। দেখো সবাইকে চুমু খাচ্ছে, আজ চুমু দিবস আমাদের বাড়ি। আহা রে সবাই মিলে চুমু খাচ্ছে গুড্ডুকে। আহা গুড্ডু সবাইকে একবার করে চুমু করে দিচ্ছে, চুমু চুমু চুমু। আহা এই এত চুমু খাস না, মুখে গন্ধ, দাঁত মেরেছিস? দেখো আবার নেবুকে চুমু খেয়ে নিল, আবার মিনিটে মিনিটে চুমু খাচ্ছে, মিনিটে মিনিটে। আহা কি দৃশ্য আজকে। অসভ্য ছেলে, অসভ্য ছেলে একেবারে সবাইকে চুমু খায়, কেউ পাত্তা দিচ্ছে না। দেখ ও মা, ওরা স্পাইডারের মতন লাফিয়ে চলে গেল কেন? যা সবাই যা। ও মা ছোট বাচ্চাকে চুমু খাবে গো, আমার গুড্ডু সোনা, গুড্ডু সোনা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করি। দেখো সবাই আছে, রবিবারের বাজার বসেছে আমার বাড়িতে, গুড্ডু এসে। ও মা তুমি তো গানটা বন্ধ করো, তোমার ভ্যাপু গান, ও চুমু খাচ্ছে সবাইকে, বুঝতে পারছো না? চিকু যাও চুমু খেয়ে আসো, চুমু খেয়ে আসো, ফ্রিতে চুমু, ফ্রিতে চুমু। দেখো ফ্রিতে, হ্যাঁ হ্যাঁ চুমু খেয়ে নাও, সবাইকে চুমু দিয়ে। ও ভাই আবার মারছে, এই যে তোমার মা ঠুসো দেয় বলে তুমি ঠুসো দিচ্ছ কেন? দেখো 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 সবাই দেখো সবাইকে চুমু খাচ্ছে। ও বাবা ও এক্সারসাইজ করে চুমু খেতে যাবে। ও বাবা চুমু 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 চুমু, আহা আহা কি কি হচ্ছে তোমার? ও বিস্কুট খাবে বলে আমার কাছে এসে বলছে। ও যে যা যা ভাই চুমু খেয়ে নিচ্ছে দিদি ভাই। ওই দেখো দিদি ভাই শুধু চুমু খাচ্ছে আজকে। এসো আমার বাচ্চারা আমার কাছে ভয়তে বসে আছে, দিদি ভাই যে চুমু খেয়ে নিচ্ছে সবাইকে দেখো। ও মা দিদিভাইকে ঠুসো মারছে, মা দিদিভাই ঠুসো খেয়ে বসে পড়েছে। দেখো বন্ধুরা দিদিভাই বলছে, এই কিসব বলছো তুমি, কোন ভাষায় কথা বলো বলো। ওই দেখো দিদিভাই চুমু খেয়ে নিচ্ছে, দেখেছো? দিদিভাই চুমু খাচ্ছে, কতবার চুমু খেয়ে নিল বা।
আরে দেখো বাচ্চারা সব বসে আছে আমার কাছে, আর উনি সবাইকে চুমু খাচ্ছেন আজকে। আজকে তো আমাদের বাড়িতে চুমু দিবস চলছে বন্ধুরা। দেখো ওমা, শুধু একে চুমু খেলে হবে না, এতগুলো বসে আছে। ওমা চুমু খাচ্ছে, ও চড়ও খাচ্ছে, দুটো একসঙ্গে। ওমা কি বলছে দেখো, বলছে এই চুমু খাচ্ছিস আবার আমাকে মারছিস কেন বলো। হ্যাঁ দেখেছো, এরা সবাই চুমু খাচ্ছে, সবাই আমার বাচ্চা বন্ধুরা। এও আমার বাচ্চা, এরাও আমার বাচ্চা, সবাইকে সবাই ভালো। ওমা ভালো বলতে, ওমা রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে, মেরো না, মেরো না, কুচু মেয়ে মেরো না, তুমি তো ভালো মেয়ে, আমার সোনা মেয়ে, ঠুসো মেরো না, ও তো ভালোবাসছে, ভালোবাসলে কাকু মারতে আছে। তো বন্ধুরা দেখো আমার বাচ্চারা কি করছে, সকালবেলা গুড্ডুর সাথে একটু মজা মজা করছে, খেলা খেলা মজা মজা মারামারি। তো বন্ধুরা সবাই এদের পাশে থেকো, এই অবলা প্রাণীগুলো সবাই একটু পাশে থেকো, আর আমার পাশে থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। দেখো আমার বাচ্চারা এখানে এখন সব গুড্ডুকে দেখে ভয়তে আমার কাছে এসে বসে আছে, ভাবতে পারো? গুড্ডু কিচ্ছু করবে না, গুড্ডু তো লক্ষ্মী মেয়ে, আর লক্ষ্মীশ্রীও, তোমরা শুভশ্রী ও লক্ষ্মীশ্রী। চলো চলো আসো গুড্ডু, লক্ষ্মীশ্রী এদিকে আসো, চলে আসো, চলে আসো, টিপ করে লক্ষ্মীশ্রী হয়েছে। তো সকলকে অনেক ভালোবাসা আমার পরিবারের তরফ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে পাশে থাকবেন সবার। বলে না মামা, ওলে বাবা, চলো।